1 0 action, কাটেন, তাহলে হবে। ফায়ার ফায়ার ফায়ার, ওই বাহ।
সেখানে আমাকে ইনভাইট করছে, আসলাম। আমি কাচ্চি এবং তেহারি দুটোই আমি খাইলাম। তো অনেকই ভালো লাগছে, স্বাদ লাগছে। আশা করি এই মমতাজা, নাজমা সব মিলিয়ে প্রায় 70,000 বাংলাদেশি প্রবাসী এখানে থাকে। আমি সবাইকে আমন্ত্রণ জানাবো, একবার হইলেও এখানে আপনারা আসবেন। এই আমরা তো সবাই বাংলাদেশি মানুষ, মায়ের হাতের খানা এবং বাংলাদেশি খানা পছন্দ করি। তো সেই স্বাদটা আপনারা এখানে পাবেন। তো আপনারা সবাই জানেন অলরেডি, আমি আমার কোম্পানির পক্ষ থেকে ডিক্লেয়ার দিয়েছি, কিন্তু অফিসিয়ালভাবে আমরা 22 তারিখে মহরত করব। আমি বাংলাদেশে যাচ্ছি 2-3 দিনের ভিতরে। সিনেমার নাম তছনছ। আমরা এই সিনেমাটি আগামী রোজার ঈদকে টার্গেট করেই বানাবো ইনশাল্লাহ।
আর আপনারা তো এখানে খাবার মান টেস্ট করেছেন, তো এখানকার প্রবাসী উদ্দেশ্যে কিছু বলবেন, যারা কাচ্চি প্রেমী, যারা তেহারি খেতে পছন্দ করে, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আসলে সেটা তো আমি আগেই বললাম যে এই নাজমা মমতাজা এরিয়ার ভিতরে প্রায় 70,000 বাঙালি অনুমানিক, আমি যেটুকু জানি যে এখানে থাকে। তো এই যে সামিয়া রেস্টুরেন্ট ওপেন করছে আমাদের ব্যবসায়ী, বাংলাদেশি ব্যবসায়ী ফয়সাল, এবং ফয়সাল ভাইয়ের সাথে আরেকজন আছে আমাদের ভাই শরীফ ভাই। তো আমি মনে প্রবাসী বাংলাদেশি যারা এখানে প্রায় 70,000 বাংলাদেশি।
বিসমিল্লাহ, আজকে আমরা সামিয়া রেস্টুরেন্টের সেকেন্ড ব্রাঞ্চ মানসুরাতে, আল মানসুরাতে ওপেন করলাম। তো মানসুরা, নাজমা, মন্তাজা এই এরিয়াতে আমাদের বাংলাদেশি ভাই অনেকেই আছেন। তো সবাই আমাদের রেস্টুরেন্টে আসবেন, সবার আমন্ত্রণ রইল। স্বল্প দামে ভালো মানের খাবার দেওয়ার চেষ্টা আমরা করব।
অসহায়দের জন্য কি ব্যবস্থা থাকবে?
অসহায়দের জন্য স্পেশাল ব্যবস্থা থাকবে, স্পেশাল ডিসকাউন্ট থাকবে ওদের জন্য।
অন্যান্য রেস্টুরেন্টের তুলনায় আপনাদের রেস্টুরেন্ট শুনেছি আপনারা কম দামে বিক্রি করবেন, এই ধরনের আওয়াজ শোনা গেছে।
জি জি জি, আমরা বাংলা ভাষাভাষী মানুষদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব।
জি, ওকে। বিস্তারিত শরীফ ভাই বলবেন, রন্ধন শিল্পী, এই যে রন্ধন শিল্পী বাংলাদেশে এগিয়ে যাচ্ছে,
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
আমি তো কথাই বলতে পারি। জি।
আপনারা তো নিশ্চয়ই এই জন্য এসেছেন ব্যবসাটা।
জি।
একটু শুধু শুধু কি মনে করে রেস্টুরেন্টটা খুলেছেন?
আমাদের এই রেস্টুরেন্টটা ওপেন করার উদ্দেশ্য হলো এদের আমাদের বাংলাদেশি অনেক ভাই ব্রাদার আছে, তারা এনে নিম্ন দামে কাম প্রাইস, হ্যাঁ, কম প্রাইসে আমরা তাদেরকে খানা দেওয়ার।
কি কি থাকবে বাংলাদেশের খাবার আইটেম?
এনে আমাদের বাংলাদেশে সব ধরনের আইটেম এদিকে থাকবে।
আচ্ছা।
এনে সব ধরনের আইটেম আমাদের।
স্পেশালি মানে কোনো কিছু থাকবে কিনা একদিন, মানে যে কোনো
হ্যাঁ হ্যাঁ, মানে হ্যাঁ, বা প্রতি
ভবিষ্যতে কি আপনারা আরো রেস্টুরেন্ট তরন্দ যেহেতু সেকেন্ড ব্রাঞ্চ, আরো ইচ্ছা আছে কিনা?
জি জি জি, আমাদের আরও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি।
পুরো কাতার চলে যাওয়ার ইচ্ছা আছে? ওকে, তো আপনার দর্শকদের, আমাদের প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কিছু বলেন, যারা এখানে বসবাস করে এলাকার, তাদেরকে দুটো আমন্ত্রণ জানাতেন আপনারা।
আমি তো বলতেই পারি না, আপনি একটু বলেন।
শরীফ ভাই আমার সাথে একটু আগে যেটা শেয়ার করলো, আমি এটা কনফার্ম করতে চাচ্ছি সব বাংলাদেশি প্রবাসীদের উদ্দেশ্যে। উনি বলল যে যারা আসলে কাতারের অবস্থা খুব একটা ভালো না, অনেকে কর্মহীন আছেন, ইয়ে আছেন, তবুও দেখা যায় যে সপ্তাহে একদিন বিরিয়ানি বা এগুলি খাইতে মন চায়। তো শরীফ ভাই সরাসরি ডিক্লেয়ার করছে যে 50% একদম সরাসরি ডিসকাউন্ট যে প্রাইস থাকবে। ইভেন যদি কেউ একেবারেই কোনো টাকার সমর্থ না থাকে তার সে ফ্রি খাবে, এটা শরীফ ভাইয়ের পক্ষ থেকে ডিসকাউন্ট থাকবে। এবং প্রতি
হ্যাঁ, আসলে এখানে যে উদ্যোগটা এই দুইজন পার্টনার যে নিছে, যে যাদের কাছে একবারেই টাকা থাকবে না তাদের আমরা খানাটা তারা ফ্রি দিব। যদি সে বলে যে আমি খানা খাইতে পারতেছি না, এই খানাটা আমার খাইতে মন চাইতেছে, আমার কাছে পয়সা নাই, আমার কাছে কাজ নাই, খানা নাই, তো এই উদ্যোগটাকে আমরা স্বাগতম জানাই। ইনশাল্লাহ এটা ধারাবাহিকতা তারা বজায় রাখবে এবং যারা বলছে আমার কাছে 50% আছে তাদেরকেও খানা দেবে। তা আশা করি অবশ্যই এই ব্যবসা প্রতিষ্ঠান সফলতা লাভ করবে ইনশাল্লাহ।
মাসিক খাওয়ার ব্যবস্থা আছে?
এবং মাসিক খাওয়ারও মেসের সিস্টেমও আছে এখানে। আপনারা যারা আশেপাশে আছেন, সুমাইয়া রেস্টুরেন্ট আপনারা হোয়াটসঅ্যাপে সার্চ করবেন, এইটে গুগলে সার্চ করবেন ম্যাপে, অবশ্যই সুমাইয়া রেস্টুরেন্ট একবার সামনে নিয়ে আসবে। আসেন।
তাহলে দেন একটা তাহলে হবে। বিসমিল্লাহ তাহলে ভাই আপনার সামনে যান কেন? তাহলে দেন। হ্যাঁ, এবার বিসমিল্লাহ বলে কাটেন। আল্লাহ, বিসমিল্লাহ রহমান রহিম। তাহলে দেন। হ্যাঁ, ফায়ার ফায়ার ফায়ার। ওই
জমকালো আয়োজনে কাতারের রাজধানী দোহার মানসুরাতে বাংলাদেশি মালিকানাধীন সামিয়া রেস্টুরেন্টের দ্বিতীয় শাখার উদ্বোধন করা হয়েছে।
সবাই অপেক্ষা, সবাই অপেক্ষা। স্টার
বৃহস্পতিবার সন্ধ্যায় ফিতা কেটে প্রতিষ্ঠানটির উদ্বোধন করেন স্বত্বাধিকারী ফয়সাল মাহমুদ স্বজন ও শরীফ হোসেন।
স্টার সুপার মার্কেট আছে।
উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চলচ্চিত্র অভিনেতা মুন্না খান। এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আকাশ মিডিয়া ভুবনের পরিচালক EM আকাশ, বিশিষ্ট ব্যবসায়ী শেখ উজ্জ্বল আহমদ, রাশিদুল ইসলাম রাসু, সাইফুল ইসলাম রিগান, সাজিম খান, সংস্কৃতিকর্মী রিয়াজ শাহজাহান সহ বাংলাদেশ।
বাহ। হ্যাঁ।